শুনলাম লিপস্টিক ফারহান বিয়ে করছে, আবার শুনলাম লিপস্টিক ফারহানের বিবাহিত বউ নাকি কক্সবাজারে গিয়া আইফোন 17 প্রো ম্যাক্স আনবক্স করতাছে। টিকটকার তো তাই বেশি কিছু বলা যায় না, তারপরও আমার তরফ থেকে তোমাদের জন্য শুভকামনা রইল, না মানে কাপল ব্লগ করার জন্য। যেখানে সাধারণ মানুষ বিয়ের পরের দিন বৌভাতের আয়োজন করতে ব্যস্ত থাকে, সেইখানে লিপস্টিক আপা তার বউ নিয়ে গেছে আইফোন 17 প্রো ম্যাক্স আনবক্স করতে।
আলহামদুলিল্লাহ গাইস, ফাইনালি আমি নিয়ে নিলাম আইফোন 17 প্রো ম্যাক্স।
আসমি একটা গালি দেন, আপনার ভালো লাগবে।
ভাই গালি দিয়েন না, টিকটকার বলে কথা। আমি আপনি আপনারা সবাই জানি টিকটকাররা কক্সবাজারে না গেলে আইফোন কিনতে পারে না। তাহলে আইফোন কেনার জন্য কক্সবাজারে গিয়ে পরিশ্রমটা কে করছে? আপনাদের পরিচিত লিপস্টিক ফারহান নাকি লিপস্টিক ফারহানের বউ সাম্বা আপু? বিষয়টা আমার মাথায় ঢুকতাছে না।
তোর মাথা নষ্ট।
আমাদের দেশে যতগুলা কাপল ব্লগার আছে, বিশ্বাস করেন ভাই, তাদের অত্যাচারে আমি ঠিক মতো টয়লেট করতে পারি না। এখন আবার লিপস্টিক আপা কাপল ব্লগের খাতায় নাম লিখছে, লে হালুয়া, মনে হয় বিশেষ মুহূর্তে বউকে সময়টাও দিতে পারবো না।
এসব আমার ভালো লাগে না।
যেই লিপস্টিক ফারহানকে সারা জীবন ছোট ছোট ইউজাররা কইরা আসছে, সেই লিপস্টিক ফারহানেও এখন অন্য কাউকে করবে। কি ভাবছেন আমি অন্য কিছুর কথা বলছি? আরে না, আমি সাপোর্ট করার কথা বলছি। এই লিপস্টিক ফারহান, তোকে এই বয়সে বিয়া দিছে কে? তুই ছোট বাচ্চাদের মতো এখনো টিকটকে এসে আবলামি সাবলামি করস।
কিভাবে?
আপনার ভিডিও ভাইরাল করতে চাইলে এই ভিডিওতে একটা লাইক করেন, আমার প্রোফাইলটা ফলো করে গ্রুপে জয়েন হয়ে যান। এইগুলো নিয়ে খেলাধুলা করে ছোট বাচ্চারা, সেই দিক থেকে হিসাব করলেও তুমি একজন ছোট বাচ্চা।
ঠিক বলেছিস।
এখন ছোট বাচ্চা বউ নিয়ে খেলা করবে, ওইগুলো আমাদের দেখতে হবে। দেখো ফারহান, আমি তোমাকে কয়েকটা কথা বলবো, হাতে সময় থাকলে কথাগুলো মনোযোগ দিয়ে শুইনা যাইও।
বলো বাবাজি।
তুমি এখন বিয়ে করছো, আমার পক্ষ থেকে তোমার জন্য দোয়া রইলো, তোমার বিবাহিত জীবনটা শুভ হোক। তুমি বিয়ের আগে কি করছো না করছো ওইগুলো এখন সাইড করে নতুন করে বিবাহিত জীবন যাত্রা শুরু করো, তাতে করে তুমি সহ তোমার আবাল মার্কা অডিয়েন্সদের ভালো হইবে। তুমি আর অন্য 10টা কাপল ব্লগারদের মতো উল্টাপাল্টা কাজ করো না, তাহলে আমাদের মতো রোস্টারের কপলে পড়লে তুমি সহ তোমার বউ দুজনের একজনও রোস্টারের ঝাল সহ্য করতে পারবে না। আমি কোন ঝালের কথা বলছি I hope you understand, বিষয়টা তুমি বুঝতে পারছো। দেখো তুমি ছোট থেকে এই পর্যন্ত আসছো সবসময় ছোট ইউজারদেরকে ব্যবহার করে, এতে করে অনেক রোস্টারের হাতে তোমাকে রোস্টের শিকারও হইতে হইছে। এবং অন্য ভিডিওতে আমি তোমাকে তেল পানি সাবান ছাড়া একদম ধুইয়া দিছি, আর সেই ধোয়ার পিছনে দায়ী ছিলে কিন্তু তুমি। তাই বলতাছি এখন অন্তত ভালো কিছু করো, যাতে করে তোমার ভালো দিকটা আমি ভিডিওর মাধ্যমে উপস্থাপন করতে পারি। এখনো সময় আছে, ভালো হয়ে যাও, আর তোমার বিবাহিত জীবনের জন্য আমার পক্ষ থেকে দোয়া ও ভালোবাসা নিও।
সো আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করে পাশেই থাইকো। আর ভিডিওটা একান্তই তোমার কাছে ভালো না লাগলে দিস চ্যানেলে এতটা গুরুত্ব নয় যে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ভিডিওটা সম্পূর্ণ দেখছো এতটুকু এনাফ, তবে চ্যানেলের নামটা মনে রেখো আসলামর। আল্লাহ হাফেজ।